বিয়ের সিজন চলছে, সেক্ষেত্রে এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো না তাই কখনো হতে পারে? আজকে নিয়ে চলে এসেছি হাতের সমস্ত রকম exclusive collection, light to heavy weight. একটু হেভির মধ্যেও দেখাবো, আবার একটু লাইটের মধ্যেও দেখাবো। আর দেখাবো এগরার স্বপ্না জুয়েলারী থেকে এই ডিজাইনগুলো। এবার তোমরা বলতে পারো যে আমরা এত দূরে কেনই বা আসবো বা কেনই বা এখান থেকে পারচেস করব। কারণ এখানে মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে তোমরা জুয়েলারি পারচেস করতে পারবে যদি আমার চ্যানেলে রেফারেন্সে আসো। সেক্ষেত্রে তোমরা এই লাভটা নিতেই পারো। আর যারা এখানকার বাসিন্দা বা এখানে কাছাকাছি থাকো তারা তো অবশ্যই এখানে আসতে পারবে। মাত্র সিক্স পার্সেন্টে এইরকম এক্সক্লুসিভ কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর দেখতেই পাচ্ছ যে ডিজাইনগুলো কতটা সুন্দর, হাত ভরাট কালেকশান। আজকে প্রচুর হাতের জুয়েলারির কালেকশান দেখাবো ব্রাইডাল পারপাসে। থাকবে শাখা, পলা, নোয়া, বালা, চূড়, গ্লাস চূড়ের প্রচুর আইটেম থাকছে, কিছু মানতাসা, ট্র্যাডিশনাল এবং ট্রেন্ডিং। প্রত্যেকটা কালেকশান এক্সক্লুসিভ। তোমাদের কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যে গ্লাস চূড় ভালো লাগলো না শাখা ভালো লাগলো না পলা, সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। এই সমস্ত কালেকশান নিয়ে আমি মলি আজকে চলে এসেছি এগরার স্বপ্না জুয়েলারিতে। তোমাদের সঙ্গে অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিই। Egra Hospital Road, Digha More, শ্মশান কালী মন্দিরের পাশে পিএনবি ব্যাংকের একদম সামনেই পেয়ে যাবে স্বপ্না জুয়েলারী। পিনকোড হচ্ছে seven two one four two nine. আর ফোন নাম্বার স্ক্রিনেই যাচ্ছে, ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে। এবার বলি যারা দূর থেকে আসবে তারা কিভাবে আসবে। তারা কলকাতা থেকে যারা আসবে তারা এগরাগামী, মানে হাওড়া বা ধর্মতলা থেকে এগরাগামী যে কোনো বাস ধরে একদম এগরা স্টপেজে নামবে এবং সেখানে বলবে দীঘা মোড় বা এগরা দীঘা মোড়েও ওনারা নামান। সেইখানে নেমেই একদম মানে মেন রোডের ওপরেই তোমরা পেয়ে যাবে। একদম যাকে বলবে সেই দেখিয়ে দেবে, তোমরা নিজেরাও দেখে নিতে পারো স্বপ্না জুয়েলারী। চলো, আর অ্যাড্রেসটা বলেই দিলাম। এখানে থার্সডে ক্লোজ থাকে এবং যারা দূর থেকে আসবে তারা অবশ্যই কল করে এসো, কারণ যদি দূর থেকে আসো। আর ওনারা কিন্তু তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে যদি কেউ অনলাইন নিতে চাও তাহলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। মানে কাছাকাছি ধরো কাঁথি বা এই ধরনের জায়গায় যদি থাকো তাহলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওরা ওনারা কিন্তু নিজেদের ওয়ার্কার্স দিয়ে তোমাদের বাড়িতে জিনিসগুলো পৌঁছে দিতে পারবেন। সেটা ওনারা পার্সোনালি করেন, ওনারা কোনো কুরিয়ার মাধ্যমে করেন না। আর এছাড়া তোমাদের শপে ভিজিট করেই নিতে হবে। শুরু করছি আজকের কালেকশানগুলো। এই যে দেখো, ফার্স্টেই তোমাদের সঙ্গে একটা ব্রেসলেট কাম একটা নোয়া বলতে পারো, এটা নোয়া দিয়েও পরতে পারো, এটা ব্রেসলেট হিসাবেও পরতে পারো। এই ডিজাইনটা দেখো, এটা আড়াই প্যাচের একটা কালেকশান। এটার ওয়েট পড়ে যাচ্ছে Eighteen point three two zero gram, six percent making চার্জে তোমরা জুয়েলারি পারচেস করতে পারবে। দেখছোই এটা পুরো হলো আছে, এখানটা তোমরা নোয়ার যে লোহা হয় সেটা দিয়ে সেট করে নিতে পারবে, তাতে জিনিসটা মজবুত হবে, বা তোমরা এইভাবেও পরতে পারবে, যেহেতু একটু হেভি ওয়েট। আর এইখানে দেখো মাঝখানে যে শঙ্খের যে মোটিভটা করে ব্রোচটা দেওয়া হয়েছে, জাস্ট অসাম একটা কালেকশন। ব্রাইডাল পারপাসে কেউ যদি মনে করো আমি একটু অন্য রকম কিছু পরবো, সবাই যেরকম চূড় বালা এরকম কিছু পরে পরবো না, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো। অসম্ভব সুন্দর একটা কালেকশন। অ্যাসেটের অ্যাসেটও থাকবে এবং চোখটা কিন্তু সবার তোমাদের দিকেই থাকবে যারা এই ডিজাইনটাকে ক্যারি করবে। Just wow collection. এবার তোমাদের সঙ্গে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে দেড় প্যাচের একটা কালেকশন। দেখো একটা আড়াই প্যাচ দেখালাম, একটা দেড় প্যাচ দেখাচ্ছি। এটার ওয়েটটা স্বাভাবিকভাবেই একটু কম হবে আগেরটার থেকে। এখানে একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে ব্রোচটা করা হয়েছে। এটাও তোমরা নোয়া হিসাবে নিতে পারো বা ব্রেসলেট হিসাবেও নিতে পারো। Twelve point zero eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, এরকম এক্সক্লুসিভ পিস। এটা দেখো যেমন লোহাটা এখানে সেট করা আছে, তোমরা যখন নেবে তখন ওনারা খুলে ওয়েট করে তোমাদের দেখিয়ে তারপরেই তোমরা পাবে। এইভাবে লোহাটা দিয়ে পরলে জিনিসটা একদম পুরো শক্ত মজবুত থাকবে এবং তোমরা ওটাকে যখন তখন যেমন খুশি তোমরা ইউজ করতে পারবে। ভীষণ সুন্দর কালেকশন। আর এরকম প্রচুর ডিজাইন আছে, আমি কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এবার সিঙ্গেল পিসের নোয়াগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করছি। এটা পিকক মোটিভের আছে, সিঙ্গেল পিসের দেখো হাফ কাভারেজের উপরে ব্রেসলেট নোয়া আছে। পিককের কাজটা দেখো পুরো প্রমিনেন্ট আছে, ভীষণ সুন্দর ডিজাইন, ছিলার ওয়ার্ক করা হয়েছে, ফেদারের কাজগুলো দেখো। এটা six point five two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। অল ওভার ছিলার ওয়ার্ক করা হয়েছে এবং প্রত্যেকটা জুয়েলারি বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি করা আছে। Egra মানে মেদিনীপুরের এগরাতে এটা কিন্তু একটা রেপুটেটেড শপ, তাই যারা এখান থেকে মনে করছো পারচেস করবে তারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো এবং এইচ ইউআইডি কোড তো পেয়েই যাচ্ছ, সেটা চেক করেই নেবে। ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু। আর সিক্স পার্সেন্ট মেকিং চার্জে তোমরা এখানে জুয়েলারি পারচেস করতে পারবে। টোয়েন্টি থাউজেন্ডের উপরে যারা পারচেস করবে তাদের জন্য গিফট থাকবে। নেক্সট আইটেমটা দেখো, এটার ওয়েট পড়ছে six point two nine zero gram. প্রত্যেকটা ডিজাইন ভীষণই সুন্দর। এটা দেখো ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে আর অল ওভার দেখো ছিলার ওয়ার্ক করা হয়েছে, প্রমিনেন্ট কাজ করা হয়েছে। তোমাদের যেরকম বাজেট, যদি তোমরা মনে করো এরকম সিঙ্গেল নোয়াগুলো ব্রেসলেট নোয়াগুলো নেবে সেটাও নিতে পারো, যদি মনে করো আড়াই প্যাচ দেড় প্যাচের নেবে সেটাও নিতে পারো। এই ডিজাইনটাও ভীষণ সুন্দর, five point five two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটাও ছিলার ওয়ার্ক করা হয়েছে। এবং এই যে ডিজাইনগুলো সিঙ্গেল যেগুলো আছে মুখ নোয়ার কালেকশান যেগুলো দেখাচ্ছি বা ব্রেসলেট নোয়ার কালেকশান যেগুলো দেখাচ্ছি, সেগুলো তোমরা ডেলি অফিসেও যেতে পারবে বা ডেলি ইউজ করার জন্য এগুলো তোমরা পরতে পারবে। মানে কেউ যদি মনে করো অন্য কিছু পরবো না, শুধু নোয়াটাই পরবো, একটা ভালো পরবো, সেরকম এই ধরনের কালেকশানগুলো তোমরা ক্যারি করতে পারো। ভীষণ সুন্দর বধূবরণের জন্য এইরকম নোয়া তোমরা নিয়ে নিতে পারো। দেখো দেড় প্যাচের যে নোয়াটা দেখালাম সেটা আমি একটা হাতে পরে তোমাদের দেখিয়ে দিলাম, কাভারেজটা দেখেই বুঝতে পারছো। আর যে যার হাতে সাইজ মতোই তোমরা এখানে কাস্টমাইজড করে নিতে পারবে, ওনাদের মেনশন করে দিলে ওনারা সেইভাবেই করে দেবেন, কিছু তো থাকেই রেডিমেড। এবার একটা মান্তাসা ডিজাইন দেখাচ্ছি, এটা six point four seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা একটা বাটারফ্লাই মোটিভ করা হয়েছে, অল ওভার মিনের ওয়ার্ক করা হয়েছে, থ্রি লেয়ারের চেন গেছে, চেনটার মধ্যেও কাজ আছে। বাটারফ্লাইয়ের যে স্ট্রিংগুলো দেখো একদম প্রমিনেন্ট কাজ করা হয়েছে। আর যে দেখো লুপ পেয়ে যাচ্ছ, অ্যাডজাস্টেবল লুপ পেয়ে যাচ্ছ, সেটাও অনেকটা লেন্থের আছে। তোমরা তোমাদের সাইজ মতো কোনো অসুবিধা হবে না, মানে সকলে দেখো আমার হাতেই কতটা বড় চেনটা হয়েছে, সকলের হাতে সাইজ অনুযায়ী এই ডিজাইনটা তোমরা কিন্তু হয়ে যাবে, হাতে পরলেও খুব সুন্দর লাগবে, জাস্ট ওয়াও কালেকশন। আমি এক পিস দু পিস করে দেখাচ্ছি, মানে এই নয় যে এগুলো এক পিস দু পিসই আছে, এরকম প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা মান্তাসা, এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল ডিজাইন, মানে ট্র্যাডিশনাল কনসেপ্ট আধুনিক ডিজাইন, মানে ঐতিহ্যের মধ্যে আধুনিকতার মেলবন্ধন যেটাকে বলে, এই ডিজাইনটা কিন্তু সেটাই। দেখো তিনটে পিস করে এটাকে জোড়া হয়েছে। আমরা নর্মালি মান্তাসা এরকম এক পিসের পরে থাকি, এখানে তিনটে পিস করে জোড়া হয়েছে। ডিজাইনটা ভীষণই সুন্দর। আর এটা দেখো টু লেয়ারের চেন গেছে, অ্যাডজাস্টেবল লুপ পেয়ে যাবে, ওয়েট পড়ছে sixteen point six seven zero gram. এটা আমি হাতে পরলে দেখো পুরো হাতটা, পুরো কাভারেজটা জাস্ট দেখো ভীষণ সুন্দর। এই ডিজাইনটাকে খাড়ুও বলে। এই ডিজাইনটা কিন্তু বহু, মানে এই ডিজাইনটা না, এই কনসেপ্টটা কিন্তু বহু পুরনো। দেখো হাতে পরে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর ডিজাইনটা লাগছে। এই কনসেপ্টটা পুরনো কিন্তু ডিজাইনটা একদম নতুনত্ব, এখনকার সকলের পছন্দ হওয়ার মতো এরকম একটা কালেকশন। এই তোমরা এই ডিজাইনগুলো কিন্তু স্বপ্না জুয়েলারিতে পেয়ে যাবে। আর মাত্র সিক্স পার্সেন্টে এটা তোমরা পারচেস করতে পারবে। আমার চ্যানেলের নামটা অবশ্যই মানে মেনশন করতে হবে এবং কমেন্ট বক্সে জানিও তোমাদের এই মান্তাসাটা কেমন লাগলো। এবার দেখো বালার ডিজাইন দেখাচ্ছি, এটা পেয়ারে পড়ে যাচ্ছে twenty three point eight one zero gram. জোড়া বালার তোমাদেরকে ওয়েটটা মেনশন করে দিলাম। আর গোল্ড রেট যেদিন থাকবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে, তাই আজকে আলাদা করে প্রাইস কিছু বলছি না, শুধু মেকিংটা সিক্স পার্সেন্ট পেয়ে যাবে আমার চ্যানেলের ভিউয়ার্সরা। আর দেখো ভীষণ সুন্দর কালেকশানগুলো, অবশ্যই তোমাদের পছন্দ হবে। এবং এগুলো কিন্তু ওজন করার পরেই ওনারা গালা ভরে তারপরে তোমাদেরকে দেবেন। ভীষণ প্রমিনেন্ট এক একটা ডিজাইন, মানে ভীষণ সুন্দর যত্ন সহকারে নিজস্ব কারিগর দিয়ে ওনারা এগুলোকে তৈরি করেন। Just wow collection. আর ব্রাইডাল সিজনে তোমাদের সঙ্গে ব্রাইডাল জুয়েলারি দেখাবো না সেটা তো হতে পারে না, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে এক রাশ হাতের জুয়েলারির কালেকশান, যেগুলো ব্রাইডাল পারপাসে তোমরা অবশ্যই কিনে থাকো।
আর একটা বালার পেয়ার দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা সিঙ্গেল পিসেও নিতে পারবে। এখানে পেয়ার ওয়েট বলা হয়েছে, তোমরা যদি মনে করো আমরা সিঙ্গেল পিসে নেব বা অল্টার করে একটা বালা একটা চূড় এরকম কিছু নেব, সেটাও তোমরা করতে পারো। সেক্ষেত্রে তোমরা এটার ওয়েট দেখে শুনেই নেবে, মানে মোটামুটি হাফের কাছাকাছি হয়ে যাবে। Twenty point six four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, মানে পেয়ারে। যখন তোমরা সিঙ্গেল পিসে নেবে তখন মোটামুটি ওই দশ গ্রাম সামথিং এটার এক একটা করে ওয়েট পড়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, লাইট টু হেভি ওয়েট সব রকম ডিজাইন এখানে পেয়ে যাবে এবং এক্সক্লুসিভ কালেকশান, লাইট ওয়েটেরগুলোও এক্সক্লুসিভ এবং হেভি ওয়েটেরগুলোও এক্সক্লুসিভ, কারণ ওনারা নিজস্ব কারিগর দিয়ে বানান, তাই ডিজাইন কিন্তু ওনাদের নিজস্বতা থাকে ডিজাইনের উপরে এবং খুব যত্ন সহকারে তোমাদের জন্য বানাচ্ছেন। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই পারচেস করতে পারো। কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, সব ডিজাইন তো দেখানো পসিবল নয়। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা কালেকশান। এটা twenty one point five two zero গ্রামের মধ্যে পেয়ারে এটার ওয়েটটা চলে আসছে। এবারে দেখো অল ওভার চিলার ওয়ার্ক করা হয়েছে, খুব সূক্ষ্ম সূক্ষ্ম নিখুঁত কাজ করা হয়েছে এবং প্রত্যেকটা বালা এরকম নয় যে একদম সরু ডিজাইন হবে যেগুলো তোমরা ক্যারি করতে পারবে না, পরলেই দুমড়ে মুচড়ে যাবে, সেরকম কিছু নয়। এগুলো প্রত্যেকটাই যথেষ্ট মজবুত, গালা ভরে দিলে তো পুরোটাই মজবুত হয়ে যায় এবং এগুলো কিন্তু তোমরা পরতে পারবে, মানে এতটা যতটুকু সোনা দিয়ে বানানোর দরকার ততটুকু দিয়েই ওনারা বানাচ্ছেন, না বেশি না কম। ভীষণ সুন্দর কালেকশান। গোল্ডেরটা বেশ হাই, তাই মেকিংটা কিন্তু অনেকটাই কম থাকে, এটার জন্যই এখানে আসা, না হলে তো মোটামুটি সব ডিজাইন সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। নেক্সট কালেকশানটা দেখো, এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা কালেকশান। এটার ওয়েটটা পড়ে যাচ্ছে twenty four point six four zero gram. এই ডিজাইনটাও ভীষণ সুন্দর একটা ডিজাইন। মাঝখানে দেখো দুটো মানে বালার মুখটা দেখো বল বল করা আছে, আর মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে এটাকে কানেক্ট করা হয়েছে। ভীষণ সুন্দর ডিজাইনটা। আর পুরো অল ওভার কাজটা জাস্ট দেখো, একটা শাইন দিচ্ছে, একটা শাইনিং পলিশিং যেটা আছে, ভীষণ সুন্দর। বেশ না সরু না চওড়াই, দেখো মাঝখানে ফ্লাওয়ার মোটিভটা দেখো ভীষণ সুন্দর। এবং এটাও কিন্তু গালা ভরা বালা, মানে গালা ভরে তারপরেই তোমাদেরকে দেওয়া হবে। ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন। এরকম গালার বালার ডিজাইন তোমরা অনেক পাবে। এবার তোমাদের সঙ্গে একটা সলিড বালা বা ফার্পো বালার ডিজাইন দেখাচ্ছি, যেটা জুঁই ফুলের বালার ডিজাইন। এটা পেয়ার পেয়ে যাবে, কিন্তু এটার যে ওয়েটটা এটা সিঙ্গেল পিসে করা আছে, মানে সিঙ্গেল পিসেই আমি তোমাদেরকে বলবো, বাকিগুলো কিন্তু পেয়ারে বলেছি, এটা সিঙ্গেল পিসেই বলবো। এটার একটার ওয়েট পড়ছে থার্টি সিক্স গ্রাম। আর আর একটা যেটা দেখাবো সেটা কিন্তু একটু বেশি কম আছে, মানে ওটা একটু বেশি থাকতে পারে। আর এইটা থার্টি সিক্স গ্রাম। আর দেখো প্রমিনেন্ট, মানে প্রত্যেকটা ফ্লাওয়ার আলাদা আলাদা করে পুরো করা হয়েছে এবং এটাই কিন্তু খিল পেয়ে যাবে। দেখো আর খিল পাওয়ার জন্য সকলের হাতের সাইজ অনুযায়ী তোমরা এটা পরতে পারবে। আর ভেতরটা ভীষণ স্মুথ ফিনিশিং আছে, যাতে পরলে হাতে কোনো ব্যথা লাগার বা কোনো রকম ওরকম কোনো চান্স নেই। এরকম এক্সক্লুসিভ পিস অনেকেই খোঁজো, তাদের জন্য এই ডিজাইনটা আজকে দেখিয়ে দিলাম। দেখো এই ডিজাইনটার ওয়েটটা এখানে মেনশন করা আছে, এটা একটু কম ওয়েট আছে, twenty nine point three six three seven zero gram এরকম একটা আছে, মানে একটা ছত্রিশ গ্রামের আছে, একটা অনেকটা ডিজাইনটা মানে ওয়েটটা কম আছে, twenty nine point three seven zero gram, thirty গ্রামেই ধরো, মোটামুটি ছ গ্রামের ডিফারেন্সে কিন্তু একই ডিজাইন বালা পেয়ে যাবে। আর কাজটা একটু উনিশ বিশ তো হবেই, আর ওয়েটটাও যেহেতু কম বেশি আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, এবং এটা যেহেতু খিল পাবে মোটামুটি সকলের হাতে সাইজেই হয়ে যাবে। দেখো জাস্ট ওয়াও কালেকশন, মানে এটা নিয়ে কোনো কথা হবে না। এটাও এক পিস কিন্তু আমি তোমাদেরকে হাতে পরে দেখাচ্ছি, যেহেতু এটা সলিড বালা সেহেতু তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা কতটা সুন্দর। কারণ গালার বালাগুলো যখন গালা ভরা থাকে না সেগুলো পরে দেখানো যায় না, কারণ ওগুলো প্রত্যেকটা সব থেকেই বারণ থাকে, কারণ গালা ভরলে তবে জিনিসটা মজবুত হয়। আর ফার্পো বালাগুলো কিন্তু তোমরা পরে চেক করে দেখে নিতে পারবে। আমি তাই একটা তোমাদেরকে পরে দেখালাম, জাস্ট এক্সক্লুসিভ কালেকশন। কেউ যদি মনে করো কোনো গয়নাই নেবো না, শুধু এরকম একটা বালা নেব, মানে জাস্ট গো ফর it. এবার দেখো চূড়ের ডিজাইন দেখাচ্ছি, চূড়েরও তোমাদেরকে পেয়ার দেখাচ্ছি, তোমরা চাইলে সিঙ্গেল পিস নিতে পারো। থার্টি ফাইভ গ্রামের মতো এটাই কিন্তু পেয়ারে ওয়েট পড়ে যাচ্ছে, thirty five point nine five zero গ্রামের মধ্যে পেয়ারে ওয়েটটা চলে আসছে। এখানেও তোমরা খিল পেয়ে যাবে, সকলের হাতের সাইজ অনুযায়ী হয়ে যাবে। অবশ্যই এটা এক পিস তোমরা নিতে পারবে, সেক্ষেত্রে ওয়েটটা মোটামুটি হাফের কাছাকাছি বা একটু কম বেশি, হাফের একটু কম বেশি হয়ে যাবে। আর যখন তোমরা নেবে তখন ওয়েট করে দেখে শুনে সেটার একটা এইচইউআইডি হবে, সমস্ত কিছু দেখে শুনেই নেবে। এখানে প্রত্যেকটা জুয়েলারি হলমার্ক স্ট্যাম্পিং, বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা আছে, কোনো রকম এইটিন ক্যারেট এখানে কিন্তু পাবে না। একদম অথেন্টিক জুয়েলারি কেনার জন্য তোমাদের যদি মনে হয় তোমরা এখানে একবার ভিজিট করতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, ডিজাইনগুলো জাস্ট দেখো, এটারও পেয়ারে ওয়েট পড়ছে thirty five point five four zero gram, pair weight বললাম। অবশ্যই সিঙ্গেল পিস নিতে পারো। এটা একটা পাতার মোটিভ করে খুব সুন্দর করে কার্ভিং মোডে ডিজাইনটা করা হয়েছে। অল ওভার দেখো ছিলার ওয়ার্ক করা হয়েছে, ডিজাইনটা অপূর্ব। এরকম এক পিসও তোমরা নিতে পারো, তোমরা চাইলে পেয়ারও নিতে পারো। তোমরা অল্টার করে একটা বালা বা একটা চূড় বা একটা গ্লাস চূড় এরকমভাবেও তোমরা নিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেরকমভাবেই নিতে পারো। ব্রাইডাল পারপাসে সকলেই চাও একটু কিছু নেব, সেক্ষেত্রে তোমরা দশটা হালকা ওজন না কিনে একটা ভারী কিছু কিনে নিতে পারো। দেখো নেক্সট ডিজাইনটা, এটাও বেশ সুন্দর, এটাও একটা এক্সক্লুসিভ পিস, ঠাসা ওয়ার্ক করা হয়েছে, জাস্ট কোনো কথা হবে না এই ডিজাইনটা নিয়ে। একদম মজবুত একটা কালেকশন, খিল পেয়ে যাবে। এটা forty point four zero zero gram, মানে চল্লিশ গ্রাম, মানে ধরো ওই কুড়ি গ্রাম দুশো মিলি করে এক একটাতে আছে।
একটু সামান্য কম বেশি এদিক ওদিক হবে, কোনোটা বেশি থাকবে কোনোটা কম থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার মানে এই নয় যে এখানে আর কোনো লাইট ওয়েটের কিছু পাবে না, এই কটাই পাবে, সেটা না। প্রত্যেকটা জিনিস লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশনই আছে, তবে এক্সক্লুসিভ পিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, কারণ ব্রাইডাল সিজন চলছে। ব্রাইডাল সিজনে হাতের জুয়েলারির যত রকম আইটেম হয় আমি চেষ্টা করছি সব রকমই তোমাদের সঙ্গে শেয়ার করার। এরপরেও কিছু বাদ পড়ে গেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। গ্লাস চুড়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো গ্লাস চুড়টা জাস্ট দেখো, এটাও কিন্তু একদম ভরাট কাজ আছে, কোনো জায়গায় কোনো দেখো ফাঁক নেই, এতটাই ঠাসা ওয়ার্ক করা হয়েছে, বেশ চওড়ার মধ্যে আছে, এটাতেও খিল পেয়ে যাবে। কেউ যদি মনে করো শাখা পলা বালা এগুলো কোনোটাই সোনার কিছু নেবো না, একটা গ্লাস চুড় নেবো, তারাও নিতে পারো। দেখো পুরো কাজটা জাস্ট দেখো, প্রমিনেন্ট একটা ওয়ার্ক করা হয়েছে, কতটা নিখুঁত কাজ করা হয়েছে, নেটের উপরে এই ডিজাইনটা করা হয়েছে এবং চওড়াটা তো দেখেই বুঝতে পারছো। Forty point four one zero গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে, চল্লিশ গ্রাম চারশো দশ মিলির মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে এই ডিজাইনটা। এরপরে আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটা দেখো, এটা sixty four point five eight zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা একটা কঙ্কন প্লাস গ্লাসের একটা কম্বিনেশন আছে, কঙ্কন প্লাস গ্লাস চুর। উপর আর নিচের ডিজাইনটা তোমরা দেখেই বুঝতে পারবে কঙ্কন শেপে আছে, আর নি মানে মাঝখানটা গ্লাসের ডিজাইন আছে। এক্ষেত্রে দেখো একটা পিককের মোটিভ করা হয়েছে, মিনের ওয়ার্ক করা হয়েছে। জিনিসটা জাস্ট হাতে পরলে আর কিচ্ছু পরতে হবে না, মানে গলাতেও কিছু পরতে হবে না, সবার নজর ওই হাতের দিকেই থাকবে, এতটাই সুন্দর ডিজাইনটা, জাস্ট ফাটাফাটি একটা কালেকশান। কারণ না অনেক সময় মানে ড্রিম থাকে যে এরকম একটা কিছু নেব, তারা নিতে পারো, অ্যাসেট হিসাবে এটাকে রাখতে পারো। ভীষণ সুন্দর, ব্রাইডাল পারপাসে তো পরলে জাস্ট ওয়াও কালেকশান। হয় আমরা বিয়েবাড়িতেই শুধুমাত্র শুধু সোনাটা পরি, তারপরে সারা বছর ওটাকে অ্যাসেট হিসাবে রেখে দিই, সেই হিসেবেও তোমরা যদি কেউ মনে করো পরে আর কিছু সোনা ক্যারি করবে না, তাহলেও এরকম একটা কিছু নিয়ে নিতে পারো। দেখো হাতটা ভরাট একটা কাজ, লাইট ওয়েটের জিনিস যেমন পাবে তেমন অনেকেই একটু এক্সক্লুসিভ একটু ভারী কিছু খোঁজো, তাদের জন্যও তোমাদেরকে তোমাদের জন্যও এই কালেকশানগুলো আমি দেখিয়ে দিলাম, কারণ সবার জন্যই Creation of Gold চেষ্টা করে সব কিছু দেখাতে। তাই তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কোন ডিজাইনটা ভালো লাগছে, এই গ্লাস চুড়টা না আগের গ্লাস চুড়টা ভালো লাগলো সেটা একটু জানিও, যে পিকক মোটিভের কঙ্কন শেপের গ্লাস চুড়টা ভালো লেগেছে না সিম্পল যে গ্লাস চুড়টা আগে দেখিয়েছি সেটা ভালো লেগেছে, একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও তোমাদেরকে জিনিসগুলো দেখাতে খুব উৎসাহ পাবো।
দেখো আমি আরও একবার তোমাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, মানে নিজেই জিনিসটাকে ক্যারি করে কতটা সুন্দর লাগছে মানে আমি নিজেই জানি। এবার তোমাদের সঙ্গে একটা কঙ্কনের ডিজাইন দেখাচ্ছি, সবই অল্প অল্প করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কঙ্কনের শেপটা জাস্ট দেখো এবং ধারটা, ভেতরের যে ধারটা দেখো, কোনো রকম হাতে কিন্তু কোনো খোঁচা টোচা লাগবে না, সেইভাবেই ডিজাইনটা মানে ভীষণ স্মুথ ফিনিশিং করা হয়েছে। এটাও খিল পেয়ে যাবে এবং ছোটো ছোটো কলকা মোটিভ করে কঙ্কনটাকে বানানো হয়েছে, ভীষণ সুন্দর। এবং ওপরের যে ধারটা দেখো ছোটো ছোটো বল দেওয়া হয়েছে যাতে কোথাও চোট ফোট না লাগে, কারণ কঙ্কন পরলে অনেক সময় চোট লাগার একটা সম্ভাবনা থাকে। আর একটা কঙ্কন দেখাচ্ছি, এগুলো একদম নিউ পিস থেকেই দেখাচ্ছি, এগুলো সিঙ্গেল পিসেও তোমরা পেয়ে যাবে। এবং এগুলোর ওয়েটটা আমি বললাম না, কারণ এগুলো একদম নতুন পিস, ওয়েট এখনও মানে ইয়ে করা হয়নি। তোমরা যদি শপে ভিজিট করো তোমরা পেয়ে যাবে, মোটামুটি ওই রকমই হবে, কুড়ি তিরিশ গ্রাম পেয়ারে পেয়ে যাবে, সরি মানে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ গ্রাম পেয়ারে পেয়ে যাবে। নেক্সট কালেকশানটা দেখো, একটা মান্তাসার কালেকশান, এটাও ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে, এটা ওই সাত আট গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। এক্স্যাক্ট ওয়েটটা আমি বলছি না, কারণ এই যে ডিজাইনগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি এগুলো একদম নতুন ডিজাইন থেকে দেখাচ্ছি, তাই এক্স্যাক্ট ওয়েটটা এখানে মেনশন নেই, কারণ এগুলো এখনও এইচইউআইডি হয়নি। তবে তোমরা যখন ভিজিট করবে ততদিনে এইচইউআইডি হয়ে যাবে, মানে রিসেন্টই হয়ে যাবে। জাস্ট তোমাদের দেখানোর জন্য কয়েকটা একদম নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখো একটা ফ্লাওয়ার মোটিভ করে, মানে ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভ করে সেটাকে কম্বাইন্ড করে একটা মান্তাসা ডিজাইন করা হয়েছে এবং লুকটাও অনেকটা বড় আছে, সকলের হাতে সাইজ মতো তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এরপরেও যদি মনে করো কারোর হাতে হচ্ছে না, তারা এই ডিজাইনটাকে মানে আরেকটু লুপগুলো বাড়িয়ে নিলেই হয়ে যাবে। এরপর তোমাদের সঙ্গে একটা পলার পেয়ার শেয়ার করছি, three point eight four zero গ্রামের মধ্যে এই পলার ডিজাইনটা পেয়ারে ওয়েটটা পড়ে যাচ্ছে। শাখা পলা মোটামুটি আমি তোমাদেরকে পেয়ারেই বলে দেবো, কারণ এগুলো পেয়ারেই নিতে হয়। এগুলোতে প্রত্যেকটাতে এইচইউআইডি পেয়ে যাবে এবং ডিজাইনার শাখা, পাঁচ শাখা সব রকম কালেকশান পাবে। একদিনে সব ডিজাইন দেখানো পসিবল নয়, কয়েকটা আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইরকম ডিজাইনার শাখা অনেকেই পছন্দ করো ব্রাইডাল পারপাসে, তাই আজকে ব্রাইডাল জুয়েলারি কালেকশানের সঙ্গে এই কালেকশানগুলো দেখাচ্ছি। এটা একটা ট্র্যাডিশনাল ডিজাইন, এটা দেখো পিকক মোটিভ আর বাটারফ্লাই মোটিভের কম্বিনেশনে আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে five point three nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। Five point three nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ারে পেয়ে যাচ্ছ। বেশ চওড়ার মধ্যেই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছ। অনেকেই ট্র্যাডিশনাল ডিজাইন মানে অনেকেই পাঁচ নো পলার থেকে এরকম ডিজাইনার পলা বেশি পছন্দ করো, তাদের জন্য এই কালেকশানটা।
এই ডিজাইনটা দেখো, এটা four point five zero zero গ্রামের মধ্যে আছে। এই ডিজাইনটা দেখো, এক সাইডে পাত গেছে আর এক সাইডে কিছুটা ডিজাইনার মানে ছোট ছোট মোটিভ করা হয়েছে। এবার পাতটা দেখো, একটা নিচের দিকে একটা সরু মানে পাত গেছে, পাতের উপর ছিলার ওয়ার্ক করা হয়েছে। ওপরের দিকে দেখো ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ করে একটা পাত মতো করা হয়েছে, মানে ডিজাইনার পাত বসানো হয়েছে। দুটো লেয়ারে এই একটা সাইড করা হয়েছে, আর অল্টারনেটিভে কিছু এরকম ছোটো ছোটো গোল্ডের মোটিভ করা হয়েছে। মানে ডিজাইনটা জাস্ট অসাম, মানে হাত ভরাট কালেকশন। এরকম একটা পলা যদি পরা যায় মানে জাস্ট ওয়াও কালেকশন। আর ওয়েটটাও মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে, হাতের সাইজ অনুযায়ী তোমরা পেয়ে যাবে। আমার হাতে এটা হয়ে গেছে, তোমাদের যাদের মনে হচ্ছে একটু ছোটো সাইজের নেবে বা একটু বড় সাইজের নেবে, তারা মেনশন করে দিলে ওনারা সেইভাবেই তোমাদেরকে সেট করে দিতে পারবেন, বা ওনাদের কাছে রেডিমেডও থাকে, অসুবিধা হবে না। নিজস্ব কারিগর দিয়ে ওনারা বানান, তোমাদেরকে যে কোনো সাইজ মতোই ওনারা কাস্টমাইজ করে দিতে পারবেন। এই ডিজাইনটা দেখো, ফোর পয়েন্ট সামথিং এটার ওয়েট পড়ে যাচ্ছে, ওই ফোর পয়েন্ট ফাইভ সিক্স এরকম গ্রামের মধ্যে এটা চলে আসছে। ভীষণ সুন্দর এরকম ডিজাইনার পলার প্রচুর কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে। এখন যে পলাটা দেখাচ্ছি এটা five point zero two zero গ্রামের মধ্যে এই পলাটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা একটা মুখ পলার কালেকশন দেখো। আর এটার যে মুখের যে কাজটা করে, মানে একটা পাত বসিয়ে না পাতটার উপরে খুব সুন্দর করে কাজ করে এটাকে প্যাঁচানো হয়েছে, যাতে এটা তোমরা ডেলি ইউজ করতে পারো। আর দেখো ব্যাক সাইডটা এরকম ছোটো ছোটো গোল্ডের মোটিভ করা হয়েছে অল ওভার। ভীষণ সুন্দর, সিম্পল বাট একটা সোবার একটা কালেকশন, ভীষণ সুন্দর কালেকশন। অনেকটা বালার মোটিভ করে দিয়েছে, অনেকটা মানে রেগুলার ইউজ করতে পারবে এরকম সুন্দর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্রাইডাল জুয়েলারির হাতের কালেকশন দেখাবো, শাখা থাকবে না সেটা তো কখনো হতেই পারে না। এরকম কিছু ডিজাইনার শাখা দেখিয়ে দিচ্ছি, যেগুলো একদম ট্র্যাডিশনাল কিছু শাখার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি Egra স্বপ্না জুয়েলারী থেকে। এটার মোটামুটি ওই eight point zero four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। Eight point zero four zero গ্রামের মধ্যে চলে আসছে। কিছুটা পাতের উপরে কাজ আছে, তারপর অল্টারনেটিভ এরকম ডিজাইন করা হয়েছে। Eight point zero four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। এখানে শাখার দামটা সিক্স পার্সেন্ট মেকিং চার্জেই করা হবে, নেওয়া হবে গোল্ডের দামটা, আর শাখার দাম কিন্তু ইনক্লুড থাকবে। যেহেতু শাখাগুলো মানে অরিজিনাল শাখা, সেহেতু মোটামুটি যে শাখা যেরকম দাম হয় দেড় হাজার দু হাজার যেরকম দাম হয়, সরু শাখাগুলোর একটু কম হয়, সেগুলো সেরকমভাবেই অ্যাড হবে। কোনো রকম বেশি চার্জ ওরা নেন না। তোমরা একবার ভিজিট করে দেখতে পারো, যদি তোমাদের পোষায় তাহলে অবশ্যই তোমরা নিতে পারো। এবং আমি বলবো মোটামুটি মেকিংটা ভীষণ রিজনেবল, কোনো হিডেন চার্জ নেই আলাদা করে। শাখার দাম তো সবাই নেয়, ওনারাও নেবেন। নেক্সট ডিজাইনটা দেখো, এটা খুব সুন্দর একটা মানে এটা দেখো ডাবল লেয়ারের পাত গেছে এক সাইডে, আর এক সাইডে এরকম কলকা মোটিভ করা হয়েছে অল্টারনেটিভে। এইভাবে আবার ডাবল লেয়ারের পাত গেছে। দেখো খুব বেশি যে চওড়া তা কিন্তু নয়, এটা ফাইভ পয়েন্ট সামথিং এটার ওয়েট আছে। এটা five point one four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। খুব চওড়া নয়, অথচ ডাবল লেয়ারের পাত দিয়ে তার মধ্যে অল্টারনেটিভে কলকা মোটিভ করে ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, একদম ঠাসা ওয়ার্ক করা হয়েছে। আরও একটা কালেকশান দেখাচ্ছি, এটার শাখাটাই বিনুনি বিনুনি ডিজাইন আছে, তার মধ্যে একটা করে এরকম ফ্লাওয়ার মোটিভ করে বল বসানো হয়েছে। ভীষণ সুন্দর কালেকশান, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করতে পারো। দেখো এই ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার এই ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে। এগুলো ভীষণ সিম্পল বাট একটা সোভার কালেকশান আছে। আর এটা দেখো মানে জাস্ট সিম্পল ফ্লাওয়ার মোটিভ করে বসানো হয়েছে, অথচ ভরাট কাজ আছে। জাস্ট ওয়াও কালেকশান, তোমাদের যদি পছন্দ হয় তোমরাও নিতে পারো। আর আবারও বলছি, এই ডিজাইনগুলোর সঙ্গে কিন্তু শাখার দামটা অ্যাড হবে। এটাও ওই সিক্স গ্রামের মতো এটার ওয়েট পড়ে যাচ্ছে। আবারও বলে দিই, ওনারা সিক্স পার্সেন্ট মেকিং চার্জে তোমরা জুয়েলারি পারচেস করতে পারবে এখান থেকে। এবং যারা এখানকার কাছাকাছি তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে থাকো, তারা পার্সোনালি যদি ভিজিট করতে না পারো তাহলে সমস্ত কিছু ফোনে কথা বলে দিলে ওনারা কিন্তু বাড়িতে গিয়ে পৌঁছে দেন। ওনাদের কোনো নিজস্ব কুরিয়ারের ব্যাপার নেই, ওনারা নিজস্ব কারিগর দিয়ে তোমাদেরকে বাড়িতে বা ওনারা নিজেরা গিয়ে তোমাদের বাড়িতে সে জিনিসটা পৌঁছে দেবেন। কিন্তু যারা দূর থেকে যাবে তাদেরকে আসতে হবে স্বপ্না জুয়েলারিতে। এসে তোমরা দেখো ডিজাইনগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মেকিংটাও যথেষ্ট রিজনেবল, তাই তোমাদের এই ডিজাইনগুলো মানে তোমরা নিতে পারো। মানে এত দূর থেকে এসে কেনই বা নেবে, সব জায়গায় সব জিনিস পাওয়া যায়। কারণ এখানকার কাজটাও ভীষণ সুন্দর এবং হাতে ধরে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখানে তোমরা খুব যত্ন সহকারে ওনারা বানান। এক একটার এক এক রকম ওয়েট আছে, মোটামুটি পাঁচ ছ গ্রাম থেকে পেয়ারে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ, কোনোটার বেশি কোনোটার কম। আগের ডিজাইনটা যেমন আমি ওয়েট মেনশন করিনি, ওটার একটু ওয়েটটা বেশি আছে, আমি ভুলে গেছি, তার জন্য সরি। আর এটারও মোটামুটি ওই পাঁচ ছ গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাবে।